ঠাকুমা, আজ কি গল্প বলবে?
আজ বলবো অভিশপ্ত আয়নার গল্প, যে আয়নায় মুখ দেখলে নিজের ভবিষ্যৎ দেখা যায়, কিন্তু তার দাম দিতে হয় জীবন দিয়ে।
এই সব ভুতুরে গল্পে আমি আর ভয় পাই না ঠাকুমা।
লীলা হাসলেও তার মনে কিন্তু একটু কৌতূহল জেগে উঠল। পরদিন লীলা আর তার বন্ধু রাজু গেল গ্রামের হাটে। সেখানে পুরনো জিনিসের দোকানে তারা দেখল এক অদ্ভুত আয়না।
আহা, কি সুন্দর! দেখে দাম কত?
এটা বিক্রি হয় না মেয়ে, এটা অভিশপ্ত। লীলা, চল, এটা ভালো না।
কুসংস্কার, আমি নেব এটা।
লীলা বিশ টাকায় আয়নাটা কিনে ফেলল, বুঝল না কি বিপদ তার অপেক্ষায়। রাতে সবাই ঘুমিয়ে পড়লে লীলা আয়নাটা খুলে বসে। ঘর নিস্তব্ধ। হঠাৎ বাতাসের ঝাপটায় দরজা কাঁপল।
আহ, কিছুই তো নেই। দেখি নিজেকে একটু। কে কে তুমি?
আমার সত্য ফিরিয়ে দাও, না হলে তুমি আমার জায়গায় থাকবে।
লীলা, তুই ঠিক আছিস তো? মুখটা কেমন ফ্যাকাশে লাগছে।
আমি ঠিক আছি।
কিন্তু লীলা জানত কিছু একটা ঠিক নেই। আয়নার ছায়া যেন তার ভিতর ঢুকে পড়েছে।
লীলা, আয়নাটা দেখাও তো।
ওটা ছুঁইস না রাজু।
আমি এই আয়নার ভিতরে বন্দি ছিলাম, এখন তুই আমার জায়গা নিবি।
না, আমি তোর মুক্তি দেব না। তুই আমাদের লীলাকে ছেড়ে যা।
লীলা, এটা পর। না, আলো আমার শত্রু।
রাজু আয়নাটা নিয়ে দৌড়ে গেল পুকুরে আর জলের গভীরে ফেলে দিল সেটাকে। মুহূর্তেই সব শান্ত হয়ে গেল।
কৌতূহল ভালো, কিন্তু কখনো কখনো বিপদ ডেকে আনে, বুঝলি লীলা?
হ্যাঁ ঠাকুমা, এখন থেকে আমি কখনো নিষিদ্ধ জিনিসে হাত দেব না।
আয়নাটা হারিয়ে গেল, কিন্তু গ্রামের মানুষ আজও বলে, মাঝরাতে কেউ যদি পুকুরে তাকায়, সেখানে নাকি দেখা যায় এক নারীর ছায়া।